বন্ধুরা, মহাকাশে ঘুরে থাকা প্রত্যেকটা বস্তু যেগুলো আমাদের পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করার সম্ভাবনা থাকে সেইগুলোই আমাদের জন্য ভয়ানক। কিন্তু বন্ধুরা, এই বিপদের বাদেও মহাকাশে এক ভয়ঙ্কর বস্তু আছে যার নাম হয়েছে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল মহাকাশের এমন একটা দানব যে তার রাস্তায় আসা প্ল্যানেট, এমনকি সোলার সিস্টেম বা যে কোনো বস্তুকে গিলে ফেলতে পারে। এই গিলে ফেলা বস্তুগুলো কোখানে যায় এটা কেউ জানে না, এমনকি প্রহরও ব্ল্যাক হোলের ভিতরে গেলে বাইরে আসতে পারে না। এইখানেই নয়, বিজ্ঞানীদের মতে ব্ল্যাক হোলের ভিতরে সময়েরও কোনো অস্তিত্ব নেই। তার মানে বন্ধুরা, ব্ল্যাক হোল এতটা ভয়ঙ্কর যে সেখানে সময় আর প্রহরের কোনো অস্তিত্বই নেই। যার কারণে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি যে মহাকাশে থাকা প্রত্যেকটা বস্তুর বিষয়ে বিজ্ঞানীদের সঠিক জানকারি দেয়, এই থিওরিটাও ব্ল্যাক হোলে গিয়ে কোনো কামের থাকে না। মানে বন্ধুরা, মহাকাশের ভৌতিক নিয়মগুলো ব্ল্যাক হোলে গিয়ে কোনো কামের নয়। সেই কারণে ব্ল্যাক হোলের আবিষ্কারের পরেও বিজ্ঞানীরা আজ পর্যন্ত জানতে পারেনি আসলে ব্ল্যাক হোলের ভিতরে কী রহস্য লুকিয়ে আছে। কেন ব্ল্যাক হোল এত শক্তিশালী হয়ে যায় যে সেখানে প্রহর পর্যন্ত গেলেও ঘুরে আসতে পারে না। কিন্তু কিছু সময় আগে আমেরিকার মিশিও কাকু নামের বৈজ্ঞানিক তার এক নতুন থিওরিতে সে বলে আসলে ব্ল্যাক হোল কি, ব্ল্যাক হোলের ভিতরের দুনিয়া কী রকম, ব্ল্যাক হোলের ক্ষমতার ভয়ানক রহস্যটা কি, কি করে ব্ল্যাক হোলের জন্ম হয়, ব্ল্যাক হোল কেমন করে মহাকাশে নিজের আকার বাড়ায়, কত রকমের ব্ল্যাক হোল দেখতে পাওয়া যায়, আর কোন ব্ল্যাক হোল সবচেয়ে বেশি ভয়ঙ্কর আর ক্ষমতাশালী, আর ভবিষ্যতে কি আমরাও একদিন এই ব্ল্যাক হোলের ভিতরে চলে যাব। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর বিষয়ে জানবো। আমরা জানবো মিশিও কাকুর মতে ব্ল্যাক হোলের ভিতরে কি পাওয়া যায়। তো বন্ধুরা, যখন কোনো তারা কোটি কোটি বছরের পুরো জীবনকালে নিজের হাইড্রোজেন ইন্ধন শেষ করে ফেলে, তখন সেখানে একটা বড় বিস্ফোরণ ঘটে যাকে সুপারনোভা বলা হয়। যার পর সেই তারার কোর নিজের ভিতরে কোলেপস হওয়া আরম্ভ করে, আর শেষ মুহূর্তে ওই তারা এত ছোট হয়ে যায় যে শেষে একটা ব্ল্যাক হোলে পরিবর্তন হয়ে যায়। যেই সময় ব্ল্যাক হোলের জন্ম হয় সেই সময় এর আকার বহুত ছোট থাকে, কিন্তু এর গ্র্যাভিটি সূর্যর থেকেও হাজার গুণ বেশি, যার কারণে ব্ল্যাক হোল একটার গ্র্যাভিটেশনাল ফোর্সও এতই বেশি যে মহাবিশ্বতে সবচেয়ে বেশি স্পিডে গতি করা পর পর্যন্ত এর ভিতর থেকে বাইরে আসতে পারে না। একই রকমভাবে ব্ল্যাক হোল একটা আশেপাশে থাকা গ্রহ নক্ষত্র তারা চাঁদের গিলে ফেলে নিজের আকার বড় করতে থাকে। এরপরে ব্ল্যাক হোল একটা নিজের আশেপাশে থাকা ছোট ছোট ব্ল্যাক হোলকেও গিলে ফেলে। সায়েন্টিস্টদের মতে আকার হিসেবে ব্ল্যাক হোল চার প্রকারের: stellar black hole, intermediate black hole, supermassive black hole and miniature black hole. এর মধ্যে সবচেয়ে বেশি বড় আর শক্তিশালী হয়েছে সুপারমেসিভ ব্ল্যাক হোল, যে বড় বড় গ্যালাক্সি পর্যন্ত নিজের গ্র্যাভিটির দ্বারা ধরে রাখে। সাল উনিশশো পনেরোতে অ্যালবার্ট আইনস্টাইন ব্ল্যাক হোলের উল্লেখ থিওরি অফ জেনারেল রিলেটিভিটিতে করেছিল, যেখানে আইনস্টাইন বলেছিল মহাবিশ্বতে অনন্ত ঘনত্ব থাকা কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে। এখানে আইনস্টাইন নিজের থিওরিতে ব্ল্যাক হোলের কেন্দ্র ও সিঙ্গুলারিটির বিষয়ে উল্লেখ করেছিল, কিন্তু আইনস্টাইনের এই সব কথা সেই সময়ের কোনো সায়েন্টিস্টরা বিশ্বাস করছিল না আর তার থিওরিটা গ্রহণ করা হয় না। বৈজ্ঞানিকরা এটা বিশ্বাসই করতে পারছিল না যে মহাবিশ্বতে এত ক্ষমতাশালী বস্তু একটা থাকতে পারে যে প্রহরকেও নিজের ভিতর থেকে ফিরে আসতে দেয় না। কিন্তু পুরো দুনিয়া তখন হতাশ হয়ে গেছিল যখন উনিশশো একাত্তর সালে মানব ইতিহাসে প্রথমবার ব্ল্যাক হোল খোঁজা হয়েছিল, যার নাম সাইজিনাস এক্স ওয়ান রাখা হয়েছে। এরপরে প্রমাণ হয় মহাবিশ্বে ব্ল্যাক হোল আছে, আর এটা এত শক্তিশালী যে প্রহরকেও নিজের ভিতরে নিয়ে নেয়। মহাবিশ্বের গ্রহ চাঁদের তো ছেড়েই দেন, কারণ এ বড় বড় স্টারকেও গিলে ফেলে। এরপর থেকে ব্ল্যাক হোলের উপরে বৈজ্ঞানিকরা রিসার্চ শুরু করে, যেখান থেকে ব্ল্যাক হোলের বিষয়ে আমরা কিছু জানতে পেরেছি। রিসার্চ থেকে জানা গেছে যে ব্ল্যাক হোলের আশেপাশে থাকা স্থানকে তিনটা আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়েছে, যেখানে সবচেয়ে প্রথমে ব্ল্যাক হোলের ইভেন্ট হরিজন, যেটা ব্ল্যাক হোলের চারদিকে একটা বাউন্ডারির মতো থাকে, যেটা পার করার পরে ব্রহ্মাণ্ডের কোনো বস্তু ঘুরে আসতে পারে না, সেটা যতই বড় হোক না কেন। এরপর ব্ল্যাক হোলের দুই নম্বর ভাগ আসে, যাকে প্রোটন স্পেয়ার বলা হয়, যেটা ইভেন্ট হরিজনের পরে আসে। ইভেন্ট হরিজন পার করে যাওয়া বস্তু এই প্রোটন স্পিয়ারে গিয়ে ব্ল্যাক হোলের চারদিকে ঘুরে থাকে আর লাহে লাহে ব্ল্যাক হোলের শেষ ভাগে চলে যায়, যাকে বৈজ্ঞানিকরা সিঙ্গুলারিটি বলে। সিঙ্গুলারিটি ব্ল্যাক হোলের তিন নম্বর ভাগ আর শেষ এইরকম জায়গা যেখানে না সময় আছে না স্পেস আছে। এই কারণে ব্ল্যাক হোলে ফিজিক্সের কোনো ধরনের নিয়ম কাজ করে না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি ব্ল্যাক হোলের বিষয়ে আমাদের কিছু ইনফরমেশন দিয়েছে, কিন্তু এই থিওরি ব্ল্যাক হোলের বিষয়ে সম্পূর্ণ ইনফরমেশন আমাদেরকে দিতে পারেনি। সেই কারণে বৈজ্ঞানিকদের মতে যদি ব্ল্যাক হোলের বিষয়ে আমরা সম্পূর্ণ জানতে চাই, তার কারণে আমাদের এমন একটা থিওরি আবিষ্কার করতে হবে যেটা বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় অবজেক্টের সঙ্গে সঙ্গে বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে ছোট অবজেক্ট কোয়ান্টাম পার্টিকেলের বিষয়ে ইনফরমেশন দিতে পারে। কিন্তু মুশকিল এইটাই যে বিশ্বব্রহ্মাণ্ডের বড় অবজেক্টের জন্য তো আমরা আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি প্রয়োগ করতে পারি, কিন্তু যখন কথা কোয়ান্টাম পার্টিকেলের আসে তখন আমাদের কোয়ান্টাম থিওরির প্রয়োগ করতে হয়। একই রকম ব্ল্যাক হোলের মতোই কোয়ান্টাম লেভেলেও থিওরি অফ রিলেটিভিটি আর ফিজিক্সের বাকি নিয়ম কাম করে না। সেই কারণে বছরের পর বছর ধরে বৈজ্ঞানিকরা এমন একটা থিওরির উপরে কাম করছে যেটা থিওরি অফ রিলেটিভিটি আর কোয়ান্টাম থিওরিকে একসাথ করতে পারে, এমন একটা থিওরি যাকে আমরা থিওরি অফ এভরিথিং বলতে পারি। কারণ এই থিওরিটাই বিশ্বব্রহ্মাণ্ডে থাকা প্রত্যেকটা অবজেক্টের বিষয়ে ভালো করে বলতে পারবে। মানে এই থিওরি অফ এভরিথিংয়ের সাহায্যে আমরা ব্ল্যাক হোল আর তার ভিতরে দুনিয়ার রহস্যময় জগতের বিষয়ে জানতে পারবো। এই থিওরি অফ এভরিথিংয়ের উপরে মিশিও কাকু নামের বৈজ্ঞানিক বহুত বছর ধরে কাম করে আছে। তার মতে আমাদের এই সব প্রশ্নের উত্তর সুপার স্ট্রিং থিওরি, যাকে আমরা থিওরি অফ এভরিথিংও বলতে পারি। সুপার স্ট্রিং থিওরির বিষয়ে আপনাদের বলে দেই, এই থিওরি মতে আমাদের পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড পরমাণু পার্টিকেল যেমনি ইলেকট্রন, প্রোটন আর নিউট্রনের থেকেও হাজার গুণ পাতলা স্ট্রিং দিয়ে বান্ধা আছে। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডতে থাকা প্রত্যেকটা পার্টিকেল এমনকি বড় বড় অবজেক্ট যেমনি তারা, গ্রহ আর ব্ল্যাক হোলও এই স্ট্রিংয়ের আলাদা আলাদা ডাইমেনশনের ভাইব্রেশনাল করার কারণে সৃষ্টি হয়। এই থিওরিটা বৈজ্ঞানিকদের মাঝে বহুত পপুলার আর বেশি সায়েন্টিস্টরা এই থিওরিকে সত্যই মানে। কিন্তু প্রবলেম এইটা যে এই থিওরির গণিত ফর্মুলার মতে স্ট্রিং থিওরি সেই সময় কাম করবে যখন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড টেন ডাইমেনশনে থাকবে। কিন্তু বৈজ্ঞানিকদের মতে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড কেবল থ্রি ডাইমেনশনে ছড়িয়ে আছে। এমনকি আমরা যদি আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিকেও মেনে চলি আর সময়কেও যদি একটা ডাইমেনশন মানি, তাও চার ডাইমেনশনে সমাপ্ত হয়ে যায়। বাকি ছয়টা ডাইমেনশন কোথায় আছে এর উত্তর এখন পর্যন্ত সায়েন্টিস্টদের কাছেও নেই। আর এই বাকি ছয়টা ডাইমেনশন সুপার স্ট্রিং থিওরির শুদ্ধ হওয়ার উপরে প্রশ্ন খাড়া করে। এখানে মিশিও কাকু আবারও বলে, এটা প্রথমবার নয় যখন কোনো শুদ্ধ থিওরির কাছে কিছু প্রশ্নের উত্তর নেই। প্রেজেন্ট টাইমে আমরা সেইগুলো থিওরিকেও শুদ্ধ মানি যেগুলো থিওরি আমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারেনি।
উদাহরণ হিসেবে মহান বৈজ্ঞানিক অ্যালবার্ট আইনস্টাইনের theory of relativity quantum particle R black হোলের বিষয়ে আমাদের কোনো ইনফরমেশন দিতে পারে না। কেবল এই থিওরিটাই নয়, যদি বিজ্ঞান জগতের সবচেয়ে পপুলার থিওরি বিগ ব্যাং থিওরিকে দেখি, বিগ ব্যাং থিওরি আমাদের বলেছে একটা বড় ধামাকা হওয়াতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, কিন্তু সেই বিস্ফোরণটা কী করে কেন হলো সেটার উত্তর থিওরিটা আমাদের দিতে পারেনি। ভবিষ্যতে সুপার স্ট্রিং থিওরিটা শুদ্ধ হিসেবে প্রমাণ হতে পারে। মিশিও কাকুর মতে আমাদের ইউনিভার্স দুইটা বড় বড় ইউনিভার্সের মাঝে টক্কর হওয়ার কারণে সৃষ্টি হয়েছে। এরপরেও স্ট্রিং থিওরির সাহায্যে মিশিও কাকু বলেছে আমাদের ব্রহ্মাণ্ড ব্ল্যাক হোলের মাঝে রয়েছে, যেটা হয়তো অন্য একটা ব্রহ্মাণ্ডে রয়েছে, আর যেইগুলো ব্ল্যাক হোলকে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডতে দেখছি এইগুলো আসলে ব্ল্যাক হোল নয়, এইগুলো এক একটা ওয়ার্ম হোল, যেটা আমাদের ব্রহ্মাণ্ডকে অন্য একটা ব্রহ্মাণ্ডর সঙ্গে কানেকশন সৃষ্টি করে। মিশিও কাকুর থিওরির উপরে বহুত সায়েন্টিস্টরা ভরসা করে, কিন্তু যদিও থিওরিটা সত্যিও হয় তাও আমরা এর বিষয়ে কোনোদিনও জানতে পারবো না, কারণ যদি আমরা সেই অন্য ব্রহ্মাণ্ডকে দেখতে চাই তাহলে আমাদের এই ব্ল্যাক হোলের ভিতরে যেতে হবে, আর তা না হলে কোনো স্পেসক্রাফটকে সেখানে পাঠাতে হবে। কিন্তু বন্ধুরা, ব্ল্যাক হোলের গ্র্যাভিটি এত বেশি যে যে কোনো বস্তু সেখানে গেলেই ব্ল্যাক হোল প্রথমে বস্তুটাকে পরমাণুতে ভেঙে দিবে, আর বস্তুটা ধীরে ধীরে ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটি ইয়ানি অন্ধকার দুনিয়াতে চলে যায়, যেখান থেকে প্রহর পর্যন্ত ঘুরে আসতে পারে না। তো বন্ধুরা, মিশিও কাকুর মতে কি আমরা সত্যি ব্ল্যাক হোলের ভিতরে আছি? কমেন্ট করে আমাদের জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবেন, আর এইরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এর পরের ভিডিও কোন টপিকের উপরে বানাবো কমেন্ট করে আমাদের জানাবেন।